হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে অনেক দিন পর হচ্ছে একটু ঘোরাঘুরি করতে বাইরে যাব। কোথায় যাব সেটা সামনে বলছি আস্তে আস্তে। So let's start. Hello everyone, তো আজকে হচ্ছে আমরা মুভি দেখতে যাচ্ছি অ্যান্ড আমার ব্যাগটা অনেক কিউট না, এটা হচ্ছে আমি নিউ মার্কেট থেকে কিনছিলাম, অনেক সুন্দর লাগছিল আমার কাছে ব্যাগটা। তো দুপুর দুইটার দিকে মেবি হচ্ছে আমরা বের হয়ে যাই, আমি আমার ফ্রেন্ড মিলে বের হয়ে যাই। কারণ হচ্ছে মুভি ছিল চারটার পরে, বাট আমার ল্যাপটপটা একটু ঠিক করাতে হবে, একটু প্রবলেম ছিল ল্যাপটপে। অ্যান্ড ল্যাপটপে সবটা হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সেই ছিল, এই জন্য হচ্ছে একটু আগে আগে বের হয়ে যায় আর একটু ঘোরাঘুরিও করবো এই জন্য। তো আমরা হচ্ছে আমাদের হল থেকে সরাসরি মেট্রো স্টেশনে চলে যাওয়ার জন্য রিক্সায় উঠি। অ্যান্ড এই টাইমের ভিউটা অনেক সুন্দর ছিল, রোদের জন্য সব কিছু অনেক সুন্দর লাগতেছিল। আমার ফোন এতটা ভালো না, বাট তারপরেও অনেক সুন্দর আসতেছিল ভিডিওতে, কিন্তু ফোন কাঁপে, এটাই হচ্ছে প্রবলেম। বাট যাই হোক, তারপরেও অনেক সুন্দর লাগতেছিল বলে আমি হচ্ছে কয়েকটা এমনি জাস্ট র্যান্ডম ক্লিপ নেই। অ্যান্ড then আমরা হচ্ছে রিক্সা দিয়ে ডিরেক্ট হচ্ছে মেট্রো স্টেশনে চলে আসি, আগারগাঁও মেট্রো স্টেশনে। তারপর এখান থেকে হচ্ছে আমরা কারওয়ান বাজার মেট্রো স্টেশন অবধি যাবো। অ্যান্ড আর দুপুরে ভাত খেয়ে আসার পরে হচ্ছে এখানে ঝালমুড়ি আর আমমাখা দেখে কন্ট্রোল করতে পারি নাই, তো আমমাখা আর ঝালমুড়ি খেয়ে তারপর হচ্ছে আমরা ভেতরে চলে যাই শপিং কমপ্লেক্সের ভেতরে। অ্যান্ড তারপর হচ্ছে আগে হচ্ছে ল্যাপটপটা ঠিক করাতে দিতে যেতে হবে, ওইটা দিয়ে তারপর হচ্ছে আমরা একটু শু দেখার জন্য বেসিক্যালি আগে আগে আসছি। ল্যাপটপ ঠিক করতে বেশিক্ষণ লাগবে না, আগে থেকেই জানা ছিল আমার। তো আমরা হচ্ছে অ্যাপেক্সের শোরুম, তারপর আরও কয়েকটা হচ্ছে শুয়ের শোরুমে যাই। শু কয়েকটা পছন্দ হয়েছিল, বাট যেগুলো আমার পছন্দ বেশি হচ্ছিলো সেগুলো আমার বাজেটকে সাপোর্ট করতেছিল না আপাতত, তো এই জন্য হচ্ছে জাস্ট ঘুরে দেখে চলে আসি। তো আমাদের মুভি দেখারও টাইম হয়ে যাচ্ছিলো, তো তারপর হচ্ছে আমি আমার ল্যাপটপটা নিয়ে আসি শপ থেকে, তারপর হচ্ছে মুভি দেখার জন্য চলে যাই দশতলায়। দশতলা নাকি কততলা জানি না, যাই হোক। তো টিকিট নিয়ে আমরা হচ্ছে ভেতরে ঢুকে, আমাদের সিট ছিল সবার লাস্টে, আমরা হচ্ছে লাস্ট মোমেন্টে টিকিট কাটছিলাম, তো এই জন্য হচ্ছে সবার লাস্টে বসছিলাম আমরা। তো তারপর মুভি শুরু হয়ে যায়। আচ্ছা, মুভির ব্যাপারে কি বলবো, মুভি তো ভালোই সবাই জানে, সব কিছু ঠিকঠাক আছে। বাট আমার কাছে হচ্ছে একটা জিনিস মানে বেস্ট লাগছে, সেটা হচ্ছে এক মুভিতে হচ্ছে শাকিব খানের সাথে যে একজন থাকে জিল্লু নাম, তো এরকম ফ্রেন্ড থাকা, এরকম সাপোর্টার থাকা থাকার দরকার আছে জীবনে অনেক, যা করবো সব কিছুতেই সাপোর্ট করবে এরকম। তো তারপর হচ্ছে ইন্টারভেলে হচ্ছে আমরা পপকর্ন নিয়ে আসি। এটা জাস্ট এমনিই ঢং দেখানোর জন্য একটা পপকর্ন নিয়েছিলাম, পপকর্ন ওরকম এত বেশি মজা লাগে না, বাট মুভি দেখতে গিয়েছি এটার জন্য জাস্ট একটা পপকর্ন নিয়ে আমরা হচ্ছে খেতে খেতে মুভি দেখি। তো মুভি ভালো ছিল, জোস ছিল, অনেক এনজয় করছি আমরা। তো তারপর হচ্ছে মুভি দেখার পরে এখানে বের হয়ে হচ্ছে আমরা খাওয়ার জন্য কিছু খুঁজতেছিলাম, বাট এখানে সব কিছুরই অনেক বেশি দাম। বাট আমার হচ্ছে একটা বাবল টি খাওয়ার অনেক ইচ্ছা ছিল এখান থেকে, তো তারপর হচ্ছে একটা বাবল টি খাই। এটা ছিল হচ্ছে অরিও ফ্লেভারে, এটা অনেক জোস ছিল। তো আজকের ব্লগে এই অবধি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।